হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা তো অনেকেই আছি বাসে চড়ে ভ্রমণ করে থাকি, কিন্তু কোন বাস কেমন সার্ভিস দেয় সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। তবে ভ্রমণের কথা যদি মাথায় আসে, প্রথমেই কিন্তু কক্সবাজারের নাম চলে আসছে। তাই কক্সবাজার যাওয়ার জন্য বাস, ট্রেন এবং বিমানে করেও কিন্তু কক্সবাজার যাওয়া যায়। আমরা অনেকেই জানি না কিভাবে কম খরচে ভালো মানের এসি ও নন এসি বাসে করে কক্সবাজার যাওয়া যায় এবং কোন কোম্পানির বাসগুলো কেমন সার্ভিস দেয় আমরা কিন্তু অনেকেই জানি না। আজকে আমি আপনাদেরকে এমন কিছু কোম্পানির সাথে পরিচয় করিয়ে দেব যারা প্রতিদিন ঢাকা, চট্টগ্রাম ও কক্সবাজার রুটে নিয়মিত চলাচল করে থাকেন। এই বাসগুলো ভাড়ার তালিকা এবং টিকিট কিভাবে কাটবেন, এই বাসগুলো ঢাকার কোন কোন রুট থেকে ছেড়ে যায়, সব কিছুই কিন্তু আজকে জানতে পারবেন এই ভিডিও থেকে। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি থাকবো শাকিল মাহমুদ। তাহলে চলুন আজকের ভিডিওটি আমরা শুরু করি। Number 1, Hanif enterprise. Bangladesh পরিবহন জগতের সম্রাট বলা হয় হানিফ পরিবহনকে, যাদের বহরে রয়েছে অসংখ্য এসি ও নন এসি বাস, যারা টেকনাফ থেকে তেঁতুলিয়া যাত্রীদেরকে যাত্রী সেবা দিয়ে যাচ্ছেন প্রতিনিয়তই। ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার হানিফের বহরে থাকা বাসগুলোই নিয়মিত চলাচল করে থাকে। ঢাকা কক্সবাজার হানিফের এসি বাসের ভাড়া জনপ্রতি 1800 টাকা। এই বাসের আসন সংখ্যা রয়েছে 33টি, যার সবগুলোই বিজনেস ক্লাস আকারে সিটগুলোকে রাখা হয়েছে এবং তাদের নন এসি বাসের ভাড়া জনপ্রতি 900 টাকা। এই বাসের আসন সংখ্যা রয়েছে 40টি এবং তাদের নন এসি ইকোনমি ক্লাস বাসের ভাড়া জনপ্রতি 950 টাকা। এই বাসের আসন সংখ্যা রয়েছে 36টি। আপনারা চাইলে সহজ.কমের মাধ্যমে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে টিকিট সংগ্রহ করতে পারবেন। www.sohoj.com লিখে সার্চ করলেই আপনাদের মাঝে ওয়েবসাইটটি চলে আসবে। ঢাকার গাবতলী, কল্যাণপুর, শ্যামলী, ফকিরাপুল, সায়দাবাদ, আরামবাগ, রাজারবাগ, আবদুল্লাপুর এবং সর্বশেষ চট্টগ্রাম রোড থেকে এই বাসগুলো রাত 9টা, 10টা এবং 11টায় এই বাসগুলো প্রতিনিয়তই কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়। নাম্বার 2, শ্যামলী পরিবহন।
বাংলাদেশ পরিবহন খাতে আরও একটি উল্লেখযোগ্য নাম হচ্ছে শ্যামলী পরিবহন। তাদের দেশের গণ্ডি পেরিয়ে ভারত বাংলাদেশ রুটে তারা নিয়মিত যাত্রীদেরকে যাত্রী সেবা প্রদান করে আসছেন। বর্তমানে তাদের ঢাকা, চট্টগ্রাম ও কক্সবাজার রুটে নিয়মিতই বাসগুলো চলাচল করে থাকে। তাদের এসি ও নন এসি দুই ধরনের বাসে চলাচল করে থাকেন। ঢাকা কক্সবাজার রুটে তাদের এসি হুন্দাই বাসের ভাড়া জনপ্রতি 1800 টাকা। এই বাসের আসন সংখ্যা রয়েছে 28টি। 2x1 পজিশনের সিটগুলোকে রাখা হয়েছে। এই সিটগুলোতে আরামে বসে আপনি লং একটি জার্নি উপভোগ করতে পারবেন। প্রতিটা সিটের সঙ্গে রয়েছে সিট বেল্ট। তাছাড়া আপনার ভ্রমণ পথে 500 ml পানির বোতল দেওয়া হবে একটি। শ্যামলী পরিবহন ইকোনমি ক্লাস বাসের ভাড়া জনপ্রতি 1500 টাকা। আর এই বাসের আসন সংখ্যা রয়েছে 36টি। তার সবগুলো 2x2 পজিশনে সিটগুলোকে রাখা হয়েছে। পাশাপাশি এই সিটগুলোতে বসে আপনি লম্বা একটি ট্যুর উপভোগ করতে পারবেন। যাত্রীদের নিরাপদের কথা মাথায় রেখে বাসে সিসি ক্যামেরা রয়েছে এবং যাত্রীদেরকে বিনোদন দেওয়ার জন্য রয়েছে টিভি মনিটর। তাদের নন এসি ইকোনমি ক্লাস বাসের ভাড়া জনপ্রতি 950 টাকা এবং এই বাসের আসন সংখ্যা রয়েছে 40টি, যার সবগুলো 2x2 সিটগুলোকে রাখা হয়েছে এবং তাদের নন এসি বাসের ভাড়া 900 টাকা। আপনারা চাইলে ঘরে বসে শ্যামলী পরিবহনের টিকিট কাটতে পারবেন। শ্যামলী পরিবহন bd.com লিখে সার্চ করলেই আপনাদের মাঝে ওয়েবসাইটটি চলে আসবে। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে শ্যামলী পরিবহনের টিকিট সংগ্রহ করতে পারবেন। শ্যামলী পরিবহন প্রতিদিন ছেড়ে যায় ঢাকার গাবতলী, কল্যাণপুর, শ্যামলী, সায়দাবাদ, ফকিরাপুর, আরামবাগ, রাজারবাগ, আবদুল্লাপুর এবং সর্বশেষ চট্টগ্রাম রোড থেকে এই বাসগুলো রাত 9টা, 10টা এবং 11টায় এই বাসগুলো প্রতিদিন ঢাকা থেকে ছেড়ে যাচ্ছে কক্সবাজার উদ্দেশ্যে। নাম্বার 3, সেন্ট মার্টিন হুন্দাই পরিবহন। সাম্প্রতিক সেন্ট মার্টিন হুন্দাই পরিবহন তাদের নাম পরিবর্তন করে রাখা হয়েছে রবি এক্সপ্রেস। কারণ হলো সেন্ট মার্টিন নামে একাধিক পরিবহন থাকায় অনেকেই অভিযোগ দিচ্ছিলেন যে নামের বিভ্রান্তি ভোগান্তির শিকার হচ্ছে সাধারণ যাত্রীরা। তবে পাহাড়ি মানুষের কাছে সেন্ট মার্টিন পরিবহন বা রবি এক্সপ্রেস এই বাসগুলো বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। পাহাড়ি মানুষের আস্থার নাম হচ্ছে সেন্ট মার্টিন পরিবহন। বর্তমানে সেন্ট মার্টিন পরিবহনের এই বাসগুলো ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার রুটে তারা নিয়মিত চলাচল করে থাকে।
বর্তমানে তাদের সেন্ট মার্টিন হুন্দাই রবি এক্সপ্রেসের এই বাসের ভাড়া 1800 টাকা এবং এই বাসের আসন সংখ্যা রয়েছে 28টি। এই বাসগুলোতে পাশাপাশি একজন মানুষ বসে লম্বা একটি জার্নি উপভোগ করতে পারবে। আপনার ভ্রমণকে নিরাপদ করার জন্য প্রতিটা সিটের সঙ্গে রয়েছে সিট বেল্ট। যাত্রীদের বিনোদন এবং নিরাপত্তার কথা মাথায় রেখে এই বাসের সিসি ক্যামেরার পাশাপাশি রয়েছে টিভি মনিটর। আপনারা চাইলে সহজ.কমের মাধ্যমে সেন্ট মার্টিন হুন্দাই এই বাসের টিকিট সংগ্রহ করতে পারবেন। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে সেন্ট মার্টিন পরিবহনের টিকিট কাটতে পারবেন সহজ.কমের মাধ্যমে। ঢাকার গাবতলী, কল্যাণপুর, ফকিরাপুল, পান্থপথ এবং সায়দাবাদ থেকে এই বাসগুলো রাত 9টা, 10টা এবং 11টার দিকে প্রতিদিন ঢাকা থেকে ছেড়ে যাচ্ছে কক্সবাজার উদ্দেশ্যে। নাম্বার 4, গ্রিন লাইন পরিবহন। গ্রিন লাইন পরিবহন বাংলাদেশের একটি অন্যতম আন্তজেলা পরিবহন সংস্থা। এছাড়াও সড়ক পথে যাত্রীদেরকে যাত্রী সেবা দেওয়ার উদ্দেশ্যে ভলভো, স্ক্যানিয়া ও ম্যান ব্র্যান্ডের বাস দিয়ে তারা যাত্রীদেরকে যাত্রী সেবা পরিচালনা করে আসছেন গ্রিন লাইন পরিবহনের এই কোম্পানিটি। আন্তর্জাতিক মানের যাত্রী সেবা, উন্নত মানের গাড়ি, সুশিক্ষিত গাইড, প্রশিক্ষণপ্রাপ্ত চালক, নিজস্ব বাস টার্মিনালের মাধ্যমে নিরাপত্তা দিয়ে সেবা প্রদান করে আসছেন বর্তমানে গ্রিন লাইন পরিবহনের এই কোম্পানিটি। ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার তাদের নিয়মিতই বাসগুলো চলাচল করে থাকেন। বর্তমানে তাদের ভলভো বাসের ভাড়া জনপ্রতি 1800 টাকা এবং তাদের ম্যান ডাবল টেকার বাসের ভাড়া 2200 টাকা এবং তাদের সর্বশেষ ম্যান ডাবল টেকার sleeper bus এর ভাড়া জনপ্রতি 2800 টাকা। আপনারা চাইলে গ্রিন লাইন পরিবহনের অফিসিয়াল পেজ থেকে আপনারা টিকিট কাটতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। গ্রিন লাইন পরিবহন লিখে সার্চ করলেই কিন্তু তাদের অফিসিয়াল পেজটি চলে আসবে আপনার সামনে। ঢাকার রাজারবাগ, আরামবাগ, পান্থপথ এবং সর্বশেষ চট্টগ্রাম রোড থেকে এই বাসগুলো রাত 10টা এবং 11টার দিকে ছেড়ে যায় কক্সবাজারের উদ্দেশ্যে। Number 5, unique service. বর্তমানে বাংলাদেশ পরিবহন জগতের আরও একটি অন্যতম রাইজিং স্টার বলা হয় ইউনিক সার্ভিস। বর্তমানে তারা নন এসি বাসগুলো দিয়েই যাত্রীদেরকে যাত্রী সেবা প্রদান করে যাচ্ছেন প্রতিনিয়তই। বর্তমানে তারা দেশের বেশ কয়েকটি জেলায় বাস পরিষেবা দিয়ে যাচ্ছেন যাত্রীদেরকে। যাত্রীদেরকে নিরাপত্তা দিয়ে তারা সেবা প্রদান করে যাচ্ছে প্রতিনিয়তই। মানুষের মনে আস্থা অর্জন করে নিয়েছে ইউনিক সার্ভিস। ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার রুটে তাদের বাসগুলো নিয়মিত চলাচল করছে। ঢাকা কক্সবাজার তাদের বর্তমান নন এসি বাসের ভাড়া 900 টাকা এবং তাদের ইকোনমি ক্লাস নন এসি বাসের ভাড়া 1000 টাকা।
এই বাসের টিকিট আপনারা সহজ.কমের মাধ্যমে ঘরে বসেই কাটতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে সহজ.কমের মাধ্যমে আপনারা টিকিট সংগ্রহ করতে পারেন। ঢাকার গাবতলী, কল্যাণপুর, শ্যামলী, সাইদাবাদ, আরামবাগ এবং পান্থপথ থেকে এই বাসগুলো প্রতিনিয়তই ছেড়ে যাচ্ছে কক্সবাজার উদ্দেশ্যে। Number 6, S Alam service. আন্তর্জাতিক মানের যাত্রী সেবা, উন্নত মানের গাড়ি, সুশিক্ষিত গাইড, প্রশিক্ষণপ্রাপ্ত চালক, নিজস্ব বাস টার্মিনালের মাধ্যমে নিরাপত্তা দিয়ে সেবা প্রদান করে আসছেন বর্তমানে এস আলম সার্ভিস। এস আলম পরিবহন বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় তারা নন এসি বাস দিয়ে যাত্রীদেরকে যাত্রী সেবা দিয়ে যাচ্ছে। বর্তমানে তাদের ঢাকা কক্সবাজার রুটেও তাদের নন এসি বাসগুলো নিয়মিত চলাচল করে। ঢাকা কক্সবাজার তাদের নন এসি বাসের ভাড়া জনপ্রতি 900 টাকা। এই বাসের আসন সংখ্যা রয়েছে 40টি এবং তাদের নন এসি ইকোনমি ক্লাস বাসের ভাড়া জনপ্রতি 1000 টাকা। এই বাসের আসন সংখ্যা রয়েছে 36টি। আপনারা চাইলে এস আলম পরিবহনের টিকিট অনলাইনে কাটতে পারেন। এস আলম পরিবহন লিখে সার্চ করলেই তাদের অফিসিয়াল পেজটি চলে আসবে আপনার সামনে। ঢাকার গাবতলী, কল্যাণপুর, শ্যামলী, সায়দাবাদ, পান্থপথ এবং রাজারবাগ থেকে এই বাসগুলো প্রতিদিন ছেড়ে যায় কক্সবাজার উদ্দেশ্যে। নাম্বার 7, সেন্ট মার্টিন পরিবহন। পাহাড়ি অঞ্চল মানুষের জন্য বেশ জনপ্রিয় একটি পরিবহন হচ্ছে সেন্ট মার্টিন পরিবহন। এই বাসগুলো কিন্তু পাহাড়ি রাস্তায় বেশি চলাচল করতে দেখা যায়। আপনি যখনই পাহাড়ি রাস্তায় যাবেন না কেন, তখনই কিন্তু এই বাসগুলো বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি এই পাহাড়ি অঞ্চল দিয়ে কিন্তু বেশি চলাচল করতে দেখা যায় বর্তমানে। ঢাকা, চট্টগ্রাম ও কক্সবাজার রুটেও কিন্তু এই সেন্ট মার্টিন পরিবহনের এই বাসগুলো নিয়মিত চলাচল করছে। এসি ইকোনমি ক্লাস বাসের ভাড়া 1400 টাকা। এই বাসের আসন সংখ্যা রয়েছে 36টি, যার সবগুলো 2x2 পজিশনের সিটগুলোকে রাখা হয়েছে। তাদের নন এসি বাসের ভাড়া 950 টাকা। এই বাসের আসন সংখ্যা রয়েছে 40টি। আপনারা চাইলে সেন্ট মার্টিন পরিবহনের কিন্তু অফিসিয়াল পেজ থেকে টিকিট কাটতে পারবেন। বিডি টিকিট লিখে সার্চ করলেই কিন্তু তাদের অফিসিয়াল পেজটি চলে আসবে। এই পেজ থেকে কিন্তু অসংখ্য ব্যানারের বাসের টিকিট কাটতে পারবেন। তবে এই বাসগুলো গাবতলী, আবদুল্লাপুর, সায়দাবাদ, পান্থপথ থেকে প্রতিদিন এই বাসগুলো রাত 9টা, 10টা এবং 11টার দিকে কক্সবাজার উদ্দেশ্যে ছেড়ে যায়। নাম্বার 8, দেশ ট্রাভেলস।
বাংলাদেশের জনপ্রিয় একটি এসি ও নন এসি বাস সার্ভিস। বর্তমানে এই কোম্পানির বাসগুলো বেশ জনপ্রিয় হয়ে উঠেছে সাধারণ যাত্রীদের কাছে, কেননা এই বাস কোম্পানিতে রয়েছে অসংখ্য হিনো বাসের পাশাপাশি কোরিয়ান বিখ্যাত হুন্দাই এসি বাস। ঢাকা, চট্টগ্রাম ও কক্সবাজার রুটে তাদের বাসগুলো নিয়মিতই চলাচল করছে। তাদের এসি হুন্দাই বাসের ভাড়া জনপ্রতি 1800 টাকা এবং এই বাসের আসন সংখ্যা রয়েছে 28টি, যার সবগুলোই বিজনেস ক্লাস চেয়ার কোচ, অর্থাৎ এক পাশে ডাবল সিট, অন্য পাশে সিঙ্গেল সিট। এবং তাদের নন এসি বাসগুলোর ভাড়া জনপ্রতি 900 টাকা এবং সেই বাসের আসন সংখ্যা রয়েছে 40টি। আপনারা চাইলে দেশ ট্রাভেলস পরিবহনের অফিসিয়াল পেজ থেকে টিকিট কাটতে পারবেন। deshtravelsbd.com লিখে সার্চ করলেই তাদের অফিসিয়াল পেজটি চলে আসবে। ঢাকার গাবতলী, কল্যাণপুর, ফকিরাপুর, সায়দাবাদ, আবদুল্লাপুর এবং আরামবাগ থেকে এই বাসগুলো প্রতিদিন কক্সবাজার উদ্দেশ্যে ছেড়ে যায়। নাম্বার 9, সোহাগ পরিবহন। বর্তমানে বাংলাদেশের অন্যতম রাইজিং স্টার বলা হয় সোহাগ পরিবহনকে। যাত্রীদেরকে উন্নত মানের যাত্রী সেবা, আরামদায়ক বাস সার্ভিস দেওয়ার জন্য তাদের বহরে রয়েছে অসংখ্য হিনো বাসের পাশাপাশি কিছু নামি দামি ব্র্যান্ডের এসি বাস। বর্তমানে বাংলাদেশের বেশ কয়েকটি জেলায় তাদের এসি ও নন এসি বাসগুলো চলাচল করে এবং তারা দেশের গণ্ডি পেরিয়ে ভারত বাংলাদেশ রুটেও তাদের যাত্রীদেরকে যাত্রী সেবা দিয়ে যাচ্ছে প্রতিনিয়তই। ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার রুটেও তাদের এসি ও নন এসি বাসগুলো নিয়মিতই চলাচল করে থাকেন। তাদের এসি বাসের ভাড়া 2200 টাকা থেকে শুরু করে 2800 টাকা পর্যন্ত হয়ে থাকে। আপনারা চাইলে সোহাগ পরিবহনের অফিসিয়াল পেজ থেকেও টিকিট কাটতে পারবেন। ঢাকার রাজারবাগ, আরামবাগ এবং পান্থপথ থেকে এই বাসগুলো নিয়মিত চলাচল করে ঢাকা কক্সবাজার রুটে। Number 10, Saudia bus service. বর্তমানে এসি বা নন এসি দুইটি সেক্টরে বিশ্বস্ত এক নাম সৌদিয়া বাস সার্ভিস, যাদের বহরে রয়েছে একদিকে যেমন বিশ্ববিখ্যাত মার্সিডিজ বাস, অপরদিকে রয়েছে দেশের অন্যতম সুদর্শন হিনো ওয়ানজে মডেলের এসি বাস। এছাড়াও রয়েছে হিনো মডেলের অসংখ্য এসি ও নন এসি বাস দিয়ে তারা প্রতিনিয়তই যাত্রীদেরকে যাত্রী সেবা দিয়ে যাচ্ছেন এই সৌদিয়া বাস সার্ভিস। ঢাকা, চট্টগ্রাম ও কক্সবাজার রুটে তাদের নিয়মিতই বাসগুলো চলাচল করছে। তাদের এসি ইকোনমি ক্লাস বাসের ভাড়া জনপ্রতি 1400 টাকা। এই বাসের আসন সংখ্যা রয়েছে 36টি।
এবং তাদের নন এসি বাসের ভাড়া জনপ্রতি ১,০০০ টাকা। এই বাসের আসন সংখ্যা রয়েছে ৪০টি। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে সৌদিয়া পরিবহনের টিকিট সংগ্রহ করতে পারবেন এই সহজ.কমের মাধ্যমে। সহজ.com লিখে সার্চ করলেই সৌদিয়া পরিবহনের ওয়েবসাইটটি চলে আসবে। ঢাকার গাবতলী, কল্যাণপুর, সায়দাবাদ, আরামবাগ, ফকিরাপুর, আবদুল্লাপুর থেকে এই বাসগুলো রাত ৯টা, ১০টা এবং ১১টার দিকে প্রতিদিন কক্সবাজার উদ্দেশ্যে ছেড়ে যায়। আজকের মতো আমি এখানে বিদায় নিতে যাচ্ছি। ভিডিওটি কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টস করে জানাতে পারেন এবং আপনার বন্ধুবান্ধবদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আর ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পরবর্তী ভিডিও আপনি কোন রুটে দেখতে চান সেটা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।